অথচ অতীতের মানুষের অবস্থা কি? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর সর্বপ্রথম খেলাফতের দায়িত্ব আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর। উনি রাষ্ট্রের দায়িত্ব নিলেন, তবে একটা শর্তে। উনি তো ব্যবসায়ী মানুষ ছিলেন। উনি বললেন যে শোনো, আমি রাষ্ট্রের দায়িত্ব পালন করব, অসুবিধা নাই, কিন্তু দিনের একটা সময় আমাকে আমার ব্যবসার জন্য দিতে হবে। কারণ আমি যদি ব্যবসা না করি তাহলে আমার পরিবারের খরচ আমি কিভাবে চালাবো? খলিফাতুল মুসলিমিন রাষ্ট্রীয় কাজও করেন, আবার দোকানে গিয়ে বেচা কেনাও করেন। রাষ্ট্র চালানো কি কঠিন কাজ, সব সময় ব্যস্ত থাকতে হয়। বিভিন্ন কাজে মানুষ আসে, আইসা দেখে খলিফাতুল মুসলিমিন নাই, কোন জায়গায়? উনি দোকানে দোকানদারি করতেছে। রাষ্ট্রীয় কাজে ব্যাঘাত ঘটে যায়। সাহাবারা পরামর্শ করল, খলিফাতুল মুসলিমিন, আপনি পূর্ণ সময়টা রাষ্ট্রের জন্য দিবেন, আর রাষ্ট্রীয় কোষাগার থেকে আপনাকে কিছু ভাতা দেওয়া হবে। ইসলামের কল্যাণের দিকে খেয়াল করে, মুসলমানদের কল্যাণের দিকে খেয়াল করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শর্ত মেনে নিলেন। ন্যূনতম একটা ভাতা নির্ধারণ করা হলো তার জন্য। Chairman, member, ward commissioner, commissioner, MP, মন্ত্রী, রাষ্ট্রপতি, সবার জন্য কিন্তু একটা ফিক্সড ভাতা আছে, আছে না? যতটুকু ভাতা রাষ্ট্র থেকে নির্ধারিত করা, আল্লাহর কসম, ওই ভাতার বাইরে একটা রাষ্ট্রের একটা পয়সাও ব্যবহার করা তাদের জন্য বৈধ নয়। বরং কত জঘন্য জানেন? হায় রে, আমরা একজনকে কষ্ট দিলাম, একজনের হক নষ্ট করলাম, একজনকে কষ্ট দিলাম, একজনের হক নষ্ট করলাম। মনে করেন অনেক সময় ওয়ার্ডে তো একজন মেম্বারের দায়িত্ব হলো একটা ওয়ার্ড। অনেক সময় একটা ওয়ার্ডে 100 জন ভিজিএফ এর চাউল খায়, গম খায়, মানে গরিব মানুষ। 100 জনের জন্য 100 মণ গম আসছে সরকারের পক্ষ থেকে, এখনো বন্টন হয় নাই। এই 100 জনের গম বন্টনের আগে ওই গম থেকে একটা গম যদি কেউ আত্মসাৎ করে, একটা গমের দানা, একটা গমের দানা বন্টনের আগে যদি কেউ আত্মসাৎ করে, 100 জনের হক নষ্ট করা হবে। কতজনের? কারণ বন্টনের আগে প্রত্যেকটা গমের দানার মধ্যে হক আছে কতজনের? 100 জনের। এবার চিন্তা করেন, যদি ওয়ার্ডের একজন মেম্বার একটা গম নেয়, তাহলে তার উপরে কত চাপ, যদি চেয়ারম্যান হয় চাপ আরও বেশি। একবারে রাষ্ট্রের প্রধান যদি রাষ্ট্রীয় কোষাগারের একটা টাকা নষ্ট করে, ওই রাষ্ট্রের যত মানুষ আছে সবার হক নষ্ট করা হবে। দায়িত্ব যত বড়, আমানতের খেয়ানত তত বড়। দায়িত্ব যত বড়, তার পাপটা তত বড়। একটা গম মেম্বার চুরি করলে এতটুক, কিন্তু যদি রাষ্ট্রের প্রধান এটা আত্মসাৎ করে, বিশাল বড়। কারণ রাষ্ট্রের যেই সম্পদ, এই সম্পদের মধ্যে প্রত্যেকটা মানুষের হক আছে না নাই? হযরত আবুবকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য নামমাত্র ভাতা কতটুকু, ওনার প্রতিদিনকার জন্য যতটুকু বাজেট ছিল, ভাতা ছিল, তা দিয়ে একটা তরকারি আর দুই তিনটা রুটি হইতো, এর বেশি কিছু না। আবার উনি প্রতি মাসের ভাতা একসাথে নিতেন না, প্রতিদিনকারটা প্রতিদিন ওনার বাসায় পৌঁছায়া দেওয়া হতো। যাই হোক, চলতেছে, খেলাফতের দায়িত্ব পালন করতেছেন। ওনার স্ত্রীর একদিন মনে চাইল যে অনেক দিন যাবৎ আমার একটু মিষ্টি খাইতে মন চায়, কিন্তু খলিফাতুল মুসলিমিনের জন্য যেই বাজেট, এটা দিয়ে যদি মিষ্টি রান্না করি, পায়েস রান্না করি, তাহলে তরকারি খাবার হবে না, খাবার রান্না করলে তরকারি হবে না। উনি চিন্তা করলেন একদিনে রান্না করা যাবে না, দৈনন্দিনের খরচ থেকে প্রতিদিন একটু একটু করে তিনি আলাদা করলেন। অনেক দিন পরে যখন একটু বেশি হলো, ফিন্নি রান্না করছে, পায়েস রান্না করছে, প্রতিদিনকার খাবারের সাথে খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে খাবারের সাথে পায়েস এনে দেওয়া হলো। জিজ্ঞাসা করতেছে, তুমি পায়েস পাইলা কোথায়? কারণ খলিফা খুব ভালো মতো জানে আমার পরিবারের জন্য বাজেট যতটুকু, খাবার রান্না করলে মিষ্টি হবে না, পায়েস হবে না, পায়েস রান্না করলে খাবার হবে না, তাইলে পাইল কোথায়? স্ত্রী এবার বলতেছে, শোনেন, অনেক দিন আগে আমার একটু পায়েস খাইতে মন চাইছিল, কিন্তু প্রতিদিন আমাদের সংসারের জন্য যতটুকু বাজেট বরাদ্দ, এটা দিয়ে তো পায়েস আর খাবার একত্রে রান্না করা সম্ভব নয়। আমি দৈনন্দিনের খরচ থেকে একটু একটু করে আলাদা করেছি। বেশ কিছুদিন আলাদা করার পর যখন একটু বেশি পরিমাণ হলো, আজকে ওইটা দিয়ে আমি পায়েস রান্না করলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, কতটুকু আলাদা করছো? এবার স্ত্রী জবাব দিল যে এতটুকু পরিমাণ। উনি বাইতুল মালে রাষ্ট্রীয় কোষাগারের যেই ক্যাশিয়ার, তার কাছে গিয়ে বললেন, শোনো, আগামী দিন থেকে আমার পরিবারের বাজেট বরাদ্দ কমায়া দিবা। কতটুকু কমাবা? ওনার স্ত্রী দৈনন্দিন যতটুকু আলাদা করছে ততটুকু কমায়া দিয়েছে।
চিন্তা করছেন? উনি চিন্তা করছে এটাও তো আমার অতিরিক্ত, কারণ আমরা মোল্লারা, আমরা যারা আছি, আমরা তো মনে করি আমরা বাইসে আছি খাওয়ার লেগে। বাইসে আছি কিসের জন্য? খাওয়ার জন্য। সেজন্য দুনিয়ায় যা আছে খা, আমাকেও খাওয়ায়, আমরাও খাই। কিন্তু ওনারা চিন্তা করতেন যে আমরা খাওয়ার জন্য বেঁচে আছি তা না, আমরা বাঁচার জন্য খাই। মানুষ যখন এইভাবে খাবে যে আমি বাঁচার জন্য খাইতেছি, তখন তার পান্তা ভাত মরিচ পেঁয়াজ দিয়ে খাইলেই কাজ হয়ে যাবে। আর যদি মনে করে যে আমি বাইসাই আছি খাওয়ার জন্য, তাইলে ওর গাল হয়ে যাবে হলো তিমি মাছের গালের মতো, যত খাক পেট ভরলেও চোখ ভরবে না। ঠিক কিনা বলেন?